মানুষের জীবনে পৃথিবীতে আসা যাওয়া প্রত্যেকটাই আল্লাহর বেঁধে দেওয়া নিয়ম। কিন্তু একটা পরিবার যখন গড়ে ওঠে, বড় ভাই ছোট ভাই, বাবা মা, তাদের সন্তান, সব মিলায় প্রথম থেকে পরিবারটা সবার প্রতি সবার একটা ভালোবাসা, চাওয়া পাওয়া, একটা মেলবন্ধন থাকে। একটা পরিবার যখন ভাঙে তখন ভালোবাসাগুলো কারো মনে থাকে, কারো মনে থাকে না। তো গত কয়েকদিন আগে একটা বিচারে গেছি, আমার খুব নিজের মন রে বুঝাইতে পারতেছি, এই জন্য আজকে লাইভে কিছু কথা বলা। আচ্ছা, একটা লোক কি মানে তাকে সবাইকেই সফল হইতেই হবে? একটা পরিবার, তারা 4 ভাই 3 বোন, অনেক আগের কথা, 2000 সালের আগে, 1998-96 ঘটনা। তখন পরিবারটা খুব বেশি সচ্ছল ছিল না। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশে 2000 সালের আগে যারা মোটামুটি বুঝ জ্ঞান হয়েছে সবাই দেখছে বিষয়টা, বাংলাদেশের মানুষের খুব বেশি আর্থিক সচ্ছলতা ছিল না, ক্রয় ক্ষমতা ছিল না। তো একটা পরিবার তখন বিদেশ যাওয়ার একটা হিড়িক ছিল। তো বড় ছেলেটাকে ইতালিতে পাঠাইছে, সে ইতালি গেছে। যাওয়ার পরে এই তো মাসখানেকের মধ্যেই আবার ছোট ভাই, ছোট বলতে বড়র যে ছোট মেজো, সে একটু ঘরকোনা, মাকে ভালোবাসে অনেক বেশি, মার পাশে, মার আঁচল ধরে চলে, বেশিরভাগ সময় বাসায় থাকে। তো সবাই মিলে সিদ্ধান্ত নিল যে ও বাসায় থাক, বাবা মার একটা বেঁচে থাকার অবলম্বন, ও পরে যাক, তার ছোট যে আছে ওরে নিয়ে আসি, যেহেতু সুযোগ আছে। তো পরপর দুই ভাই চলে গেছে। তারপরে আবার যখন আবার সুযোগ আসছে, আবার 3 নাম্বার ভাই সেও গেছে। এখন এই প্রথম যে গেছে সে তো বড় ভাই, মুরব্বী, তার তো দায়িত্ব সংসারটাকে গুছায় রাখা, এবং সে রাখছেও। এতগুলো বোন, এতগুলো ভাই, 3 ভাইয়ের ব্যবস্থা হয়ে গেছে, এক পর্যায়ে এই মেজো যে ভাই, তাকে আর নেওয়া হয় নাই, কারণ বাসাটা একদম ফাঁকা হয়ে যায়। তাকে প্রয়োজন, তাকে বাড়িতে প্রয়োজন, সামাজিক পরিবারের যে সামাজিক যে মূল্যবোধ এলাকার মধ্যে, সেটা ধরে রাখার জন্য বছর বছর কুরবানি হয়, তাদের যে একটা আয় রোজগার ইনকাম বাড়ছে সেটা একটা জানান দেওয়ার জন্য বছর বছর ইনকাম আসতেছে। এখন এটা তো এলাকার মানুষ জানে না, কুরবানি একটা মাধ্যম, তার মাধ্যমে কুরবানি হইতেছে। তার মা বাড়িতে, তার মার দেখভাল হইতেছে, বাজার সদাই হচ্ছে, বাড়িতে জায়গা সম্পত্তি দেখাশোনা করার জন্য একজন লোক দরকার, সেটাও হচ্ছে। তো সবার স্বার্থেই তার দেশে থাকা, সবার স্বার্থে যেহেতু তার দেশে থাকা, এখন যখন মা নাই বাবা নাই, তখন কি তার প্রতি তাদের কোনো দায়বদ্ধতা থাকবে না? সমাজের অবস্থাটা কি এখন? সমাজের অবস্থাটা হচ্ছে এখন যারা আপনাকে নিয়ে, আমাকে নিয়ে, আমাদের পূর্বপুরুষদেরকে নিয়ে দু একটা কথা বলতে পারবে, ওই ধরনের ময় মুরব্বী বিচার আচার এগুলোতে থাকতে পারে না, তাদের রাখা হয় না। কেউ যদি থাকেও দেখা গেছে ওইখানে ছাত্র নেতারা আছে, যুব নেতারা আছে, ওরা এসে বলতেছে মুরব্বী আপনার এখানে কেন, বাসা যান গা। এই হচ্ছে সমাজের অবস্থা। তো বিচারটার মূল উদ্দেশ্য হচ্ছে, বড় ভাই আজকে অনেক দিন যাবৎ, মা মারা গেছে পর থেকে, মারা যাওয়ার আগে থেকেই ছোট ভাইকে বাসা থেকে বের করতে চাচ্ছে, যে দেশে আছে। আর বাসাটা তাদের পুরনো বাসা বাদ দিয়ে একটা নতুন বাড়ি করা হয়েছিল। এটা মায়ের ইচ্ছায় করা হয়েছিল, বাবার ইচ্ছায় করা হয়েছিল যে তোরা টাকা পয়সা কামাস, বিদেশ থাকস, এই ভাঙা বাড়িতে থাকি, একটা বাড়িঘর বানা। তো এই যেমন তাদের সম্মিলিত প্রয়াসে এই দেশের মধ্যে একটা বাড়ি করা হয়েছে, সুন্দর বাড়িটা, সুন্দর। এখন বাড়িটার ফাউন্ডেশন হচ্ছে চারতলা, চার ভাই চারতলায় থাকবে। এর মধ্যে এই 20-25 বছর সময়ের মধ্যে বড় ভাই মোটামুটি ঢাকার আশেপাশে ছয়তলা বাড়ি করছে দুইটা, আরো জায়গা সম্পত্তি অনেক, মোটামুটি অনেক কেনা হয়েছে। তার আর্থিক অবস্থা চেঞ্জ হয়ে গেছে। এখন সে দেশে আইসা সে এলাকার যে সামাজিক অবস্থান সেটা ধরে রাখার জন্য তার বাড়িটা প্রয়োজন।
তো ছোট ভাইকে বাসা থেকে বের হয়ে যেতে বলছে, তার বাসা লাগবে, ছোট ভাইয়ের ব্যবস্থা ছোট ভাই করতে হবে। বাবা মা যখন বেঁচে ছিল তখন কি মানে অডিয়েন্স আপনাদের মানে মতামত কি, তখন কি এই যে যেই ছেলেটা সবসময় বাবা মাকে দেখলো, দেখাশোনা করলো, তাদের যে চাহিদা সেটা দেখলো, তাদের যে মনের খোরাক সেটা দেখলো, মার পাশে বসে রইলো, বাবার পাশে বসে রইলো, ঘন্টার পর ঘন্টা গল্প করলো, দিন রাত এভাবেই তার কাটলো। একটা বয়স্ক মানুষ বাড়িতে থাকলে সেখানে অনেক দায়বদ্ধতা থাকে। তার সন্তানটা এরকম যে দায়বদ্ধতা সে ওইভাবে নেয়নি। সে মানুষটাই ছিল এমন যে আমার মা, মায়ের আঁচল সেই ছোটকালে যে ধরছে আর বড় হয়েও ছাড়তে পারেনি, এগুলো কোন ধরনের লোক, এই ঘর কোনা লোক আর কি। তো এই লোকটা এখন বাড়িটা সে বাড়ি থেকে নামবে না। তার কথা হচ্ছে আমি দুই তলাতে আছি, ভাই বলুক দুই তলায় থাকবে আমি তিন তলায় চলে যাব, ভাই বলুক তিন তলায় থাকবে তাহলে আমি দোতলাতেই আছি, আমাকে বাসা থেকে বের হয়ে যেতে হবে কেন? আর ভাইয়ের কথা হচ্ছে এক বাড়িতে থাকলে ঝগড়াঝাটি হাবি জাবি, এক সিঁড়ি সবাই ব্যবহার করতে পারবে না, নানান ফোন। আচ্ছা, যেই লোকের এই গ্রাম অঞ্চল থেকেই তো বিদেশ গেছে, তারপর ওইখানে থাইকা শহরের মধ্যে দুই তিনটা বাড়ি তার করা হয়েছে, আপনার কি মনে হয় যে সে বিদেশ থেকে আইসা সে বাবার বাড়িতেই থাকবে কয়দিন, আর ওই যে নিজে যে কিনছে শহরের বাড়িগুলো ওইখানেই থাকবে কয়দিন? সে তো এই বাড়িটা সে দখল করবে, দখল করে বাস সে আবার বাইরে চলে যাবে, এই বাড়ি তালাবদ্ধ থাকবে। সমাজে এগুলো হইতেছে, অহরহ হইতেছে। বিচারটার মধ্যে পুলিশ কর্মকর্তা তিনি বিচারটা রাখছে যাতে এই মামলা মোকদ্দমা হয়রানি এগুলো থেকে বেঁচে একটা সুষ্ঠু সমাধানে আসা যায়। তো আমার কাছে যতটুকু মনে হয় আইন তো আইন বলবে যে বড় ভাই সে টাকা পাঠাইছে, সে বাড়ির হকদার, কিন্তু এইখানে এলাকাভিত্তিক এই ধরনের বিচারে আইনের থেকে অনেক বেশি প্রয়োজন এলাকার মুরব্বী যারা স্বচক্ষে তাদেরকে দেখছে, তাদের জীবনযাপন দেখছে, এই ধরনের লোকগুলাকে প্রয়োজন। কিন্তু বিচারটার মধ্যে দেখলাম ওই ধরনের লোকটা, এলাকার মেম্বার সাহেব আছে, কিছু নেতা, পাতি নেতা, ছাতি নেতা, সব ধরনের লোকই আছে।
সবার সুর মানবতার সুর। ওইখানে সবচেয়ে পাওয়ারফুল যে পুলিশ কর্মকর্তা, উনি বলতেছেন, আপনার বাপ মায় এই যে কবরে গেছে, তাদের জন্য একটু দয়া করেন, মায়া করেন, তারা খুব কষ্ট পাইতেছে। আপনার বড় ভাইটা আজকে বাড়ির বাইরে। আরে বড় ভাইকে তো বাড়ির বাইরে রাখা হয়নি, ছোট ভাইটা বাসা থেকে না বেরোলে বড় ভাই ঢুকবে না, বাড়িতে ঢুকবে না। এই নিয়ে বহু মামলা মোকদ্দমা হয়েছে। বড় ভাই এক পর্যায়ে তার মায়ের নামেও মামলা দিছিল, মা এখন জীবিত নাই, মারা গেছে। বড় ভাইয়ের নেশা আসছে এখন ছোট ভাইকে কিভাবে হারাবে। তো বলেন যে জীবনটা যে যৌবন থেকে শুরু কইরা এই যে 20, 25, 30 বছর কাটায় দিল ভাইদের তাবেদারি কইরা, এখন ভাইরা যখন স্বয়ংসম্পূর্ণ হইছে, তার যখন আর কোনো কিছু করার মতো বয়স নাই, এই সময় যদি ভাইরা তাকে ফেলে দেয়, তার অবস্থানটা কোথায় যায়? তিন ভাইয়ের অবস্থা ঘুরে গেছে। এখন যে বড় ভাইটা দুইজনের বড়, আর যে বড় ভাই লড়াই করতেছে উনি হচ্ছে সবার বড়, আর যাকে নিয়ে যুদ্ধটা বাঁধাইছে সে হচ্ছে আরো দুইজনের বড়। এখন ওই ছোট ভাইরাও চাচ্ছে যে বড় ভাই থাক, বাড়িতে থাক, বড় ভাইয়ের উনার তো আর বাড়ি ঘর করে নেই, উনার তো আর থাকার জায়গা নেই। এখন ওই বিচারকরা বলতেছে সবচেয়ে ভালো হয় ওই যে 15 বছর আগে যে ভাঙা বাড়িটা ছাইরা ওরা বাড়ি করছে, ওইটা পরিত্যক্ত অবস্থায় আছে, ওইটা পরিষ্কার টরিষ্কার করার জন্য কিছু টাকা পয়সা তাকে দিবে, ওই টাকা নিয়ে ওইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ওইখানে সে আবার থাকা শুরু করবে। চিন্তা করেন, একই মায়ের পেটের ভাই, তার বাবা তাদের অবস্থানটা গইড়া দিয়ে দিতে পারছে, এই ছেলেটার অবস্থানটা গইড়া দিয়ে দিতে পারেনি, কারণ তাদেরও তো একটা সন্তান দরকার নিজের কাছে থাকার। আমি বাবা আমাকে যে দেখবে, আমার চারটা সন্তান, একটা সন্তান তো আমি আমার কাছে রাখবো। ওই সন্তানটা যখন বাবাকে মাকে দেখলো, দেখার পরে যখন বাবা মা মৃত্যুবরণ করলো, তখন ওই যাদেরকে বাবা মা কইরা দিয়ে গেছে ওই সন্তানগুলো এই সন্তানটাকে বাসা থেকে বের করে দিচ্ছে। আর সমাজের লোকজন বলতেছে এইটাই রাইট, তোমার বাবার আত্মা শান্তি পাইবো, তোমার বাবার মার আত্মা শান্তি পাইবো।
বড় ভাইয়ের কথা শুনলে মানলে তোমার বাবা মার আত্মা শান্তি পাইব। বাবা মার যে বৃদ্ধ বয়সটা, 20-25 বছর সময়, এই যে এই সময়টা বৃদ্ধ বয়স শেষকালটা যে সে বাবা মার কাছে ছিল না, তার বাবা মা কিভাবে থাকছে, কিভাবে খাইছে, কতটুকু সুখে ছিল, সবই তো দেখছে। এই ছেলেটা, যে ছেলেটাকে আজকে এই বাড়ি থেকে বিতাড়িত করার চিন্তা ভাবনা করতেছে। তো সমাজটার অবস্থাটা দেখেন, সমাজের বিচারকরাও কেমন, যে যেই ছেলেটা বাবা মাকে দেখলো, বাবা মার জন্য নিজের কেরিয়ারের কথা চিন্তা করলো না, তারা তাদের তার তার পুরো সময়টা সে ব্যয় করলো যে বৃদ্ধ বাবা মা তাদের চিকিৎসা, আরে দুইটা মানুষ যদি অসুস্থ বৃদ্ধ থাকে তাদের চিকিৎসা, তাদের খাওয়া দাওয়া, তাদের আরে ঘুমানো, ঘুম থেকে উঠে এইখানেও তো মানুষ লাগে। তো এই ছেলেটা সময় পাবে কোথায়? আজকে বাবা মা মারা যাওয়ার পরে যদি তাকে যেখানে সে বাস করতেছিল ওইখান থেকে নাইমা যাইতে হয়, আর সমাজ বিচারক তারাও এটাকে রাইট মনে করে, তাহলে আমরা কোন সমাজে বসবাস করতেছি? যেই সমাজটা গত সময়ে গড়া হয়েছে, যেই নিয়ম নীতিগুলো গত সময়ে গড়া হয়েছে, তাহলে এই যে এখন যে স্বাধীনতার কথা বলা হয়, তাহলে তাহলে আমরা কি শিখলাম, কি স্বাধীন হইলাম, কি পরিবর্তন করলাম? একটা বিচারের মজলিস, ওইখানে গ্রামের কোনো মুরব্বী নাই, কিছু কিছু নেতা আছে, তাদেরকেও তো মানে কি বলবো, সবকিছু নিয়ে সমাজে কথাও বলা যায় না। এখন এই যে ছোট ছোট আমাদের বয়সী কিছু লোক এই ধরনের বড় বড় বিচার করতে আসে, যাদেরকে দিয়ে বিচার হচ্ছে তাদের বয়স, কারো বয়স 60 বছর, কারো বয়স 50 বছর, কারো বয়স 65 বছর, কিন্তু বিচারক সবাই 35 বছর, 37 বছর, 40 বছর, এই বয়সের বিচারক সবগুলো। মানে বিপদে পড়লে মানুষের কান্না করা ছাড়া, আল্লাহর কাছে দুই হাত তুইলা কাঁদা ছাড়া কোনো উপায় নেই। আইন মানুষকে কোন জায়গায় নিয়ে গেছে? আরে সবকিছু তো আইনে যাবে কেন? এখন বড় ভাইয়ের টাকা আছে, বড় ভাই আইনের কাছে গেছে, আইন তার কথাই বলতেছে।
এখন যদি আমাদের সমাজে সামাজিক মূল্যবোধ, যে সমাজ ব্যবস্থা, সামাজিক বিচার ব্যবস্থা, ওই যে মাতব্বরি ব্যবস্থা, ওইগুলো যদি টিকে থাকতো এখনো, তাহলে এই ধরনের বিচার আচার কোর্ট পর্যন্ত যায় না। এখানে অনেক মানবতার বিষয় আছে। সরকার যখন কোর্টের মধ্যে শত শত হাজার হাজার বিচার উঠায়, তখন ওই মানবিক দিকগুলো বিচারের মধ্যে উঠে আসে না, প্রমাণ সাক্ষী এগুলোই উঠে আসে। আপনি যদি প্রমাণ সাক্ষী খোঁজেন, তাহলে যে ছেলেটা এই যে বাবা মার জন্য পরিশ্রম করলো, যে ছেলেটা তার নিজের কেরিয়ার নষ্ট করলো, সে বিদেশে গেল না, গ্রামে থাইকা বিদেশ যাওয়া ছাড়া খুব বেশি সাফল্যের চাবিকাঠি দেখাও যায় না। তো আইন তো বলতেছে এখন সে তো ভাইয়েরটা খাইছে, সে তো ভাইয়ের বাড়িতে থাকতেছে, তাকে তো এখন ভাই যদি চায় সে বের হয়ে যাবে, সে বের হয়েই যাবে। আইন তো অন্ধ, যেখানে যুক্তি আছে আইন সেই পক্ষেই যাবে। কিন্তু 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 বিচারটা যদি গ্রামের পাঁচজনকে নিয়ে হয়, যেটা মজলিসি বিচার যেটা, ওইখানে দেখেন এখন এমন ধরনের কিছু লোক থাকে যে তাদের সামনে সত্য উপস্থাপনও করা যায় না, তাদের ইগোতে লাগে, মাইন্ডে লাগে, সবকিছু বলা যাবে না। তারা যে খাইতে আসছে এটা ইঙ্গিত দিবেন, ইঙ্গিত দিলে আপনার সমস্যা আছে। অথচ তারা খায়া পেট ফুলায়া একটা উল্টা পাল্টা বিচার তারা পাঁচজন মিলে জোট বাইধা করতেছে, জুরি বোর্ড বসে, যে পাঁচজন খাইছে এই পাঁচজনের জুরি বোর্ড বসে একটা সিদ্ধান্ত নিয়ে আসে, এসে একটা লোকের উপর সিদ্ধান্তটা চাপায় দেয়। কি চলতেছে সমাজে? তো এইভাবে এই লোকটার যে অবস্থাটা, তার দুইটা সন্তান, এই বাড়িতে থাইকা তার একটা সন্তান মারাও গেছে। এখন এই বাড়ি থেকে তাকে বের হয়ে যেতে হবে, তার যে নিজে যে থাকবে এরকম একটা বাড়ি যে করবে সেই সামর্থ্য তার নাই, সেটা সে এখানে থেকে অর্জন করতে পারেনি। তিন ভাইয়ের সংসার, নিজের বাবা মা, নিজের সন্তান, নিজের স্ত্রী, তো ওই জমি টমি বর্গা টর্গা দিয়ে যে টাকা পয়সা আসতো এটা দিয়ে তার চলে যেত।
আর ভাইয়েরা পাঠাইতো যতদিন মা বাবা জীবিত ছিল, মা বাবার হিসাব করে যতটুকু পাঠাইতো, ওই মিলাই ঝিলাই তার জীবন চলতেছে। এখন ভাই যদি হঠাৎ করে আইসা তাকে ওই বাসা থেকে বের করে দেয় এবং তার এই বাংলাদেশে আইসা থাকার কোনো ইচ্ছাও নাই, এবং সে গত 10-12 বছর ধরে যতবারই বাংলাদেশে আসছে, সে তার শ্বশুরবাড়ির এলাকায় ওইখানে 2-3টা বাড়ি করছে, সে ওইখানেই থাকে, ওইখানেই উঠছে, সবকিছু ওইখানেই হয়েছে। তার এই বাড়িটা হচ্ছে তার ইগো, এই বাড়িটা হচ্ছে ইগো। সে বাংলো বাড়ি বানাবে এইখানে, ওই এলাকা ভিত্তিক মেম্বার, চেয়ারম্যান, এমপি টেমপি ওদেরকে মাঝে মাঝে দাওয়াত করে আনবে, খাওয়াবে, এলাকায় নিজের একটা প্রভাব প্রতিপত্তি এটা সে বজায় রাখার জন্য ছোট ভাইকে এই বাসা থেকে বের করে দিতেছে। মানুষের বুদ্ধি বিচার কোন জায়গায় গিয়ে ঠেকছে চিন্তা করেন। তার বাবার সম্পত্তি এমন এমন না যে তার বাবার সম্পত্তি আর নাই, সম্পত্তি আছে, কিন্তু বাড়ি তো করা নেই। তো লোকটাকে আমি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলাম, তার স্ত্রী, তার সন্তান, তাদের যে আবেগঘন মুহূর্ত, এটা বোঝার মতো ফিল বড় ভাইয়ের নাই, পাষণ্ড হয়ে গেছে। আল্লাহ পাক মানুষকে সঠিক বুঝ দান করুক। এই সমস্ত ক্ষেত্রে আল্লাহ হস্তক্ষেপ করুক। এই ধরনের লোকগুলার জীবন যাতে একটা পর্যায়ে এসে এইভাবে থাইমা না যায়, সেটাই আল্লাহর কাছে চাওয়া। আসসালামু আলাইকুম।